আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে আমি ঝাড়ু দিচ্ছি আমাদের আগ্নেয়াটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার তো আজ আমাদের কলপাম যেদিকে যেতে হয় ওইদিকে তো আমার ঝাড়ু দিতে হয় না, কেননা ওইদিকে ঝাড়ু দিতে গেলে খুব সকালে উঠতে হবে, আর এত সকালে আমরা উঠতে পারি না, কেননা আমার মেয়েকে পড়াশুনো করতে হবে। মেয়ে দশটা পর্যন্ত পড়াশুনো করবে, আর এগারোটার দিকে আমরা ঘুমাবো, আর পাঁচটাতে আমরা উঠতে পারি না। আর আমার শাশুড়ি মা পাঁচটা নাহলে সাড়ে পাঁচটা এই সময়ে শাশুড়ি মা উঠে যায়, আর এত সকালে আমরা উঠতেই পারি না। তাই প্রতিদিন আমার শাশুড়ি মা মানে আমার মা ঝাড়ু দিয়ে দেয়। তাই তোমাদেরকে দেখাতে পারি না যে আমাদের এদিকে কল পাম্পটা যেদিকে আমরা যাওয়া আসা করি ওইদিকে আমি ঝাড়ু দিতে পারি না। তাই তোমাদেরকে দেখাই যে আমার যে আগনাটা আছে ওই ওইটুকে ঝাড়ু দেওয়া তোমাদের সাথে শেয়ার করি। ওইটুক আমার, তাই ওইটুক আমাকে ঝাড়ু দিতে হয়। তাই যেইটুক তোমাদেরকে দেখাই সত্যিটাই দেখাই, কোনো কিছু আমি মিথ্যা দেখাই না ভিডিওতে, আর মিথ্যা কথা আমি বলিও না তোমাদেরকে। আমরা দুইজন, আমরা বা কি মিথ্যে কথা বলবো, তাই যেখানেই যাই তোমাদের সাথে শেয়ার করি।
কেটে দেখে দেখে দেখ যে এই যে আমি খুশ বাবাকে কোলে নিয়েছি। হুম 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 না কথা বল মাহি, এটা কি মাহি? টাটা দে, টাটা দে, টাটা দিবি না? এই যে এই যে ঘুমাচ্ছে মাহি সোনা আমাদের, কত সুন্দর করে ঘুমা ঘুমা, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, ঘুমা ঘুমা ঘুমা।
YouTube auto dubbing problem solve.
এতে ভাই কাদর কর।
এখন আমরা আছি পিয়াদের শাক বাড়িতে। এই যে শাক তুলতেছে পিয়া, আর এদিকে অভিজিৎ, আর এদিকে যে দেখাচ্ছি মাহি, মাহির মা, ওরা দুজনেই শাক তুলতেছে। এই যে আমার মেয়ে, ও এখানে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমরা শাক তুলবো। এই যে আমার শাক নিচে রাখছি। আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি শাক তুলে। এদিকে মাহির মা শাক নিয়েছে, দেখাচ্ছি। এই যে শাক, না তো উপতল, এই যে শাক। বন্ধুরা, আমার রান্না শেষ হয়ে গেছে। মেয়ে তো খাওয়া শুরুই করে দিয়েছে। এই যে মেয়ে খাচ্ছে। আর কি তরকারি রান্না করলাম দেখো। এই যে পেলকা, যে শাকটা তুললাম সবাই মিলে, পিয়া রান্না করেছে পেলকা, তাই আমাদেরকে দিয়েছে। আর মেয়ে আমার পেলকা খেতে খুবই মাস্টার, তাই মেয়ে খেয়ে নিচ্ছে। আর আমি ডাল রান্না করেছি। আর এখানে কালকেকার তরকারি, ডিম ফুলকপি দিয়ে একটা মাখা মাখা করেছি। এগুলোই এগুলো দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। আমিও ভাত নিয়েছি, আর মেয়ে খাওয়া তো শুরু করে দিয়েছে। এখানে মন্দিরে আমি বসে আছি, রোদ্র পোয়াচ্ছি।
আরে ও টুন নালাং
আর এদিকে দীপিকা এলো, আর চানকুড়ি দিয়ে এদিকে দেখাচ্ছি।
আই চুরি বিস্কুট কয় করতে হয়ে কা চান করি না ও কথা কয় চাঙা কোনা
টুন
চাঙা কোনা অঙ্কুর কয়।
টুন টুন মাটা ওই নাও।
এই যে দি কান্না কাজ করিস, কান্না কাজ করিস, কান্না কাজ করিস ক
আরে মান্না, হ্যাঁ, আরে আরে
ইমেন না। আ কি নেলা,
এর নাম কি কত?
নাম কব পাং না।
মেঘা। মেঘা, হ্যাঁ মেঘ আর মেঘা, নিয়ে হচ্ছে মেঘা।
মেঘা, ও মেঘা নাম কি?
হ্যাঁ দেখ তো চেনে দেখছিস?
হ্যাঁ,
কি সুন্দর করে কথা কওয়া হচ্ছে।
কাকালে কোলা নিলু মে নিয়ে বলে না গো মামি তো কান্দি চলে গেল।
তো ভাল পাইছে দেখ তো কেমন।
এই এই উঠি এমন করেন কোনো ভাল লাগে। হ্যাঁ হ্যাঁ।
ইয়ে কো নিয়ে যা, কাজা দিয়ে কো নিয়ে যা, যখন ফেলাবি এলায় নিয়ে যা।
সোনা মাথা আস্তে আস্তে টোপলাটা আমার এখানে আসলো, টোপলাটা এখন।
এখন বাজে তিনটা। আজ আমার ধান শুকিয়ে গেছে, তাই আমি এই ধানগুলোকে তুলবো, তুলে বারান্দায় রেখে দেবো। খাওয়া দাওয়া করে এবার ধানগুলো তুলে নিই। এই চার দিনের মতন ধানগুলো আমার শুকাতে লাগলো, তাই আজকে এগুলোকে তুলে বাড়িতে রেখে দেবো। ধানগুলো আগে আমি ঝেড়েছি, আর ঝাড়তে আমার হবে না, এমনি আমি রেখে দেবো ধানগুলো। আর তলের ধানগুলো একটু ঝাড়বো।
ডায়লগ
বন্ধুরা, আমরা চলে এসেছি,
দেখ ইয়ে দেখায় না যায়।
আমরা চলে এসেছি কাকিমাদের বাড়িতে। ওই প্রায় আসি কাকিমাদের বাড়িতে এখানে, আর মেয়েও তো আসে এখানে খেলতে। তাই রাত্রে আমরা আসলাম পিয়াদের ইয়া কাকিমাদের বাড়িতে।
কাকিমার বাড়িতে চার পার্টি হলো, চায়ের সাথে তাও ছিল, অনেক কিছু ছিল, সিঙ্গারা, মিষ্টি, তারপরে নিমকি,
চার পার্টি হলো, অনেক কিছু
নিমকি।
অনেক কিছু খেয়েছে।
চপ।
আর বাড়িতে গিয়ে মনে হয় খাওয়া হবে না নাকি দেখি, এগুলো রান্না রান্না করিনি।
হবে না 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 নন্দিনী মা তুই খাইস খাইস, আরে তুই না খেলে হবে না, তুই দুর্বল হয়ে যাবো দিদি, তুই খাইস, পুরো হাঁটিরে পাবো না তাহলে।
কালকে আরো সমস্যা হয়ে যাবে নাহলে।
তো আমরা এইভাবেই আর কি করি, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগ নিয়ে সবাই সবার পাশে থেকো, অবশ্যই আসবে।
সবাই সবার পাশে থেকো।
টাটা।
আমার শেষ।